এগুলাই কুমিরের ডিম। হ্যাঁ,
কুমিরের ডিম তো ভাই হাঁসের ডিমের মতোই প্রায়, একটু বড়।
না ভাই বড় আছে ভাই, অনেক বড়।
হ্যাঁ,
এই যে এই যে এই ঐতিহ্যবাহী কুমিরের খামারে এখন আমরা এখানে কঠিন একটা ব্যারিকেডে করছি ভাই। দেখছেন কি বড় দরজা ভাই। এখন যদি এই দরজা না খুলে ভাই আমরা কেমনে কি করবো ভাই?
ভিতরে ক্যামেরা এলাও না, তাই আপনাদেরকে মনে হয় না দেখাইতে পারবো।
এখন জানি না ভিতরে।
দেখা যাক, আঙ্কেল আসছে, আঙ্কেল কি বলে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা একটু ঘুরতে যাইতে চাইছিলাম দেখার জন্য। ভুল করছি কই দি।
মুরগির খামারে ঢুকিয়া কুমির খুঁজতেছি, পরে তো মুরব্বি কইতাছে এটা তো মুরগির খামার। এর লেগে আপাতত আমরা আবার যাইতেছি সামনের দিকে, ওইদিকে এসে কুমিরের খামার। আমরা অবশেষে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত কুমির খামারে। তো দেখি কয় টাকা করে টিকিট লাগে।
যাস না বাবা, নাইলে তো আমরা আমার জানাইছ না
ব্যাপারটা হলো 100 টাকা করে টিকিট। আমরা সবাই না যায়া দুই তিন জনে যায় ভিডিও করে লইয়াম, পরে এটাই ভিডিওই সবাই দেখে হাইরা বুঝে আলবো যায় মূলত আসলে এখানে কি খামার। তো বুঝলাম, শুনছি খামার খুব একটা দূরে না আমাদের এলাকা দেখা, তারপরেও একবারে কাছেও না। 100 টাকা করে টিকিট। আমরা তিনজন আসে নাই, আমরা তিনজন যাইতেছি, যায় হাইরা দেখি কি আছে কুমিরের খামার, ও কুমিরের নি দু একটা শিকার করুন যায়, ঠিক আছে? তো সবাই দেখতে থাকেন, আমরা যাচ্ছি কুমিরের খামারের দিকে।
কি এটা মরা মাছ, এটা কি?
এখানে তো ভাই যা দেখতাছি, এখানে হইলো আপনার বগের ঠোঁটে আবার ভাই মাছও আছে।
এটা তো ভাই বক ভাই, দেখি না মাছ খাইতেছে
কি মাছ এটা ভাই?
ভাই। এটা মনে আছে ভাই, এই প্রাইমারি স্কুলে কবিতা পড়তাম,
তেলাপিয়া মাছ। হ্যাঁ, কানাবগের চা, রাইট ভাই।
কানা ভোগের ছা, দেখে মনে পড়লো না কানা ভোগের।
এখন কুমির কোন দিকে আছে?
ভাই দেখি আমরা এখন কুমিরের খোঁজ করি, কুমির কোথায়?
ওই দিকে যাওয়ার পালা। রাস্তাটা কিন্তু অত্যাধিক সুন্দর ভাই। হ্যাঁ,
হ্যাঁ আসলে সুন্দর আছে ভাই, সবকিছু মিলে। এখানে দেখা যায় আবার বাড়ি ঘর আছে, আছে না?
এখানে সুন্দর একটি গোলঘর, এখানে বসে মনে হয় চা কফি খাওয়া যায়। ওই পাশে আরেকটা আছে।
ওইখানেও যদি পর্যটক আসে তারা এখানে সময় কাটাতে পারবে বৈশা। তো কুমির খুঁজে পাইতাছি না, কুমিরের খামারে আইসা এইটাই হইলো মেইন সমস্যা। আমরা দেখি কুমিরটা আছে কই।
ভাই কুমিরের দেখা পাইছি ভাই, ও মাই গড, শুধু কুমির আর কুমির।
সর্বনাশ ভাই, কুমিরের খামারে আইসা কুমির খুঁজতে খুঁজতে ক্লান্ত।
ভাই এই যে আসলে এগুলো জীবিত না ভাই, মৃত ভাই।
এখানে পাইছি হলো যা অনেক কিছু পাইছি, কিন্তু কুমির পাইতাছি না। পাইছি ওই যে হরিণ আছে পিছনে, হরিণ দাঁড়ায় রয়েছে। তো অবশেষে কুমির পাওয়া গেছে।
হ্যাঁ
মানে এক ইঞ্চি লড়তো না, ঠিক আছে?
মানে কুমির গুলা যে পড়ে রয়েছে এখানে, কুমির গুলা মনে হইতাছে এই
ছবি দিলে তুই এই যে লড়ছে, লড়ছে, এই যে টানা দিছে।
এই যে এই যে একটা উঠছে,
যে এগুলা যে জেতা, এটার এই যে একমাত্র প্রমাণ আমরা পাইলাম, এটা একটু নড়াচড়া করছে। আর নাইলে আমরা প্রথম দিকে মনে করছিলাম এগুলো আসলে জীবিত কুমির না, মৃতর মতোই প্রায়।
সব মৃত।
এই যে দেখেন কোনো নড়াচড়া নাই, তারা ঠিক মাইরা ঘুমাইতেছে, ঘুমাইতেছে মানে ঘুমাইতেছে, লড়াচড়ার কোনো খবরই নেই।
শিকার বুগলো গেলেই ধরবো। ওই টাকাইছিল।
ওই যে ওই
আচ্ছা,
ঠিক,
এই মাথা সব।
এটা মাথা আঙ্গায় ঘুমাই কেমন? এটা কি আলসাম লাগে না? মাথাটা না মাটাই থ। অবশেষে তো আমরা কুমিরের খাঁচার কাছাকাছি আসছি। কুমির গুলা যা বুঝলাম এগুলো আমাদের চাইতে অলস। আমরা তো সারাদিন মানে পয়রা থেকে ঘুমাই রাইট, ঠিক আছে, কিন্তু এরা যে পয়রা রইছে, এরা মূলত মানে এই মাথা যে আঙ্গাইছে ওই আঙ্গাই ঘুমাইতেছে।
ভাই ভয়ঙ্কর অলস ভাই।
যে মাথাটা মাটিতে রাখবো, রিল্যাক্সে একটু রেস্ট করবো, এটার কোনো খবর নাই।
এই সময় নাই তাদের
তারা পয়রা রইছে, পয়রা থেকে ঘুমাইছে। আর ভিতরে মূলত জায়গাটা অসাধারণ, চারদিকে ওয়াও আর ওয়াও, তো সবুজ সুন্দর আছে। আপনারা ও ভাই এখানে তো একেবারে বাচ্চা কুমির, ঠিক আছে, তো আপনারা দেখতে থাকেন।
ভাই, এখানে সব ছোট ঘুমাইতেছে।
হ্যাঁ
ভাই কি কয়, দাঁড়ান দাঁড়ান একটা একটা করে শেষ করি ভাই, এতে হিউজ পরিমাণ ভাই কুমির। ভাই এই সেই কুমির যেটা থাইল্যান্ডের পাতায় ভাই নিয়ে বিক্রি করে ভাই, মানুষ খায়।
হ্যাঁ,
হ্যাঁ খাই তো
খাই, কিন্তু সবচাইতে কুমিরের মূল্যবান হইছে ইয়া ওই চামড়াটা
চামড়া।
আমরা ওইখানে প্রস্তুত করা ওই জায়গার মধ্যে।
আছে এখানেই।
দুইজনে বহুত রিকোয়েস্ট করলাম, স্টুডেন্ট স্টুডেন্ট স্টুডেন্ট, মানে ফাওয়া ঠিক করে এরপরে দেয়।
না ঢুকতে দিলই না ভাই, ভয়ঙ্কর অলস ভাই।
হ্যাঁ মজা করো তোমরা, নদীতে পাইলে তো মজা করো, মজা তোমরা আমরা করবো।
যারা পালে তারা ধরতে পারে কোন টেকনিক দেবো।
আচ্ছা আচ্ছা,
ধনের কোনো অভাব নেই। ধরবো না, এইটা সামনে একটা ছেড়ে দিলে ওইটার ওইটা আবার ফুট দেখাইবো।
একটা প্রতিবন্ধী, ওই যে একটা প্রতিবন্ধী। কুমিরও ভাই প্রতিবন্ধী থাকে।
এখানে মূলত যে কুমিরগুলো আছে এগুলো দিয়া তারা ডিম পাড়ায়া নতুন করে বাচ্চা ফোটায়। তো এখানে যে ডিম পাড়া কুমির যেগুলো আমরা ইতিমধ্যে দেখাইলাম আপনাদেরকে, বড় সাইজের যেগুলো মা কুমির বলে। তো এখানে প্রচুর বাচ্চা আছে, মা কুমির আছে। তো কুমির দেখা প্রায় শেষের দিকে। আমরা এখন এই যে দেখেন সব নামতাছে লাফায়া। তো
ভাই
আপনারা চাইলেই আসতে পারেন।
ভাই ওই সামনে হচ্ছে একটা ইয়ে আছে, যেখানে হচ্ছে নাকি কুমিরের চামড়াগুলা ছেলে হচ্ছে যে চামড়া বাজারজাত করে সেটা ওইখানে করে।
ওইদিকে
কিন্তু তবে ওইখানেই হচ্ছে আমরা মূলত এই যে কুমিরের যে চামড়াগুলা আছে যেগুলা অনেক দামি, এই জিনিসগুলো ওইখানে তারা প্রসিডিওর করে আর কি।
ভাই একটা কুমির এনতে ধরে লয়ে যেমন যায় না, পকেটে করে লয়ে যেতাম গা।
ভাই এটাই ভাই, এটা তো আসলে নিয়ে তো যাওয়া যায় ভাই, কিন্তু বিষয়টা হচ্ছে এটা নিয়ে গেলে তো আরো বিপদ ভাই, কারণ এটা তো আপনি বাসায় গিয়ে কোনোখানে ফিরাইতে পারবেন না, যখন বড় হয়ে যাবে তখন তো আপনি তারে রেস্কিউ করতে পারবেন না।
এই যে মডেল, এই যে এই মে হ্যাঁ মডেল হিকটা দেখি বা আহের হইতে ঘুমার লাগাইছে।
ওই যে দেখছেন ভাই ঘুমানোর স্টাইলটা দেখছেন ভাই।
আর মূলত কুমির বাসায় একটা আছে, এটা পালন করতেছি মোটামুটি 8 বছর যাবত।
আচ্ছা, আর নতুন করে আর নতুন কোন কুমির আর আমরা পালতে চাই না।
তো নতুন করে আর এই কুমিরের ঝামেলায় আমরা না যাই। তো বন্ধুরা, এই কথা কুমির আসলে কারে মিন করছি হয়তো আপনারা বুঝছেন, না বুঝলে ভাই কমেন্ট বক্সে জানতে চান, আমি বিস্তারিত বলে দিবনি।
আচ্ছা অবশ্যই।
কুমির ভাই একটা আছে বাসায়, এটা কনফার্ম, এটাতে কোনো ভুল নাই। তো দেখতে থাকেন, আমরাও আছি।
তাহলে আমি তো ঘুমাইতে
দেখেন অবস্থা, কুমির গুলা যে পয়রা রইছে, এগুলা যে জীবিত বোঝার কোনো উপায় নেই। এই একটার উপরে একটা ওইটা পয়রা রইছে, মানে থাফা দিলেও লড়ে না, খাবার দিলেও লড়ে না।
এই যে লড়ছে, ওই ওই ওই
এই অনেক কষ্ট করে একটা দৌড়ানি দিছি, তো এটা তা পানির যে নামছে অর্ধেক নাই মেয়ে পড়ে রইছে। এটা যা ভালো করে এটা সাঁতার টাতার কাট আমরা দেখি, ওই একটার কান আর একটা ওইটা ঘুরতেছে।
ওই দেখেন না ভাই, ওটার উপরে উঠে যাইতেছে, ও যাইতেছে,
তো এই লো ভাই অলস, কুমির প্রচুর অলস, আমার চাইতে অলস, এটা আমি মোটামুটি আজকে কনফার্ম হইলাম।
কনফার্ম যে পৃথিবীর মধ্যে
তো আমি মনে করতাম এক সময় যে আমি মনে হয় অলস, ঠিক আছে, ঘুম থেকে উঠি 10টায় বা ঘুমাই দেরিতে, দিন শেষে কথা হলো নিজের অলস ভাবতাম, আজকের পরে আর ভাবতাম না ভাই।
ভাই।
তো একটা কুমির আছে, এটার ভিতরে মানে এটা হা করে রয়েছে, তো এটার ভিতরে দেখি আমার হাতটা দিয়া কামড় টামড় দেয় কিনা।
হাঁটু বান্ধে
তো কামড় দিলে বন্ধুরা আপনাকে জানাবো যে কামড় দিচ্ছে, আর না দিলে তো ভালোই।
হবো না বতায় খারাপ চলো।
দেখতে অবস্থাটা কি,
আরে ভাই এটা তো দেখি সিমেন্টের ভাই।
হ্যাঁ মরাই।
আরে দা, তবে ভাই কুমির তো কুমিরই, ওডির মতোই, ওডিও পরে রয়েছে, হ্যাঁ পরে রয়েছে, ঠিক আছে, জিনিস একটাই।
ওই ও সেম অবস্থাই ভাই।
দেখি, ও কামড় দে কামড় দে, দেখি হাসা এক কামড়ই বারে আল্লাহর প্রতি। তা বন্ধুরা
ও ভাই মজার বিষয় হচ্ছে ভাই, যেখানে ঢুকতে দেয় না এটার বিষয়ে একটা ইনফরমেশন দিই। এখানে দিছে পার পার্সন টাকা 500।
যেটা বলছিলাম যে ওইখানে ওই যে চামড়া যেখানে বা ইয়া করে প্রসেসিং করে ওইখানে যাইতে দেয় না, বিষয়টা তা না, যাইতে দেয়, পার পার্সন 500 টাকা করে লাগবো, যেটা আমার মনে হয় এই মুহূর্তে লস প্রজেক্ট। কারণ ওইখানে তারা কি করে বাণিজ্যিকভাবে ওটা দেখে আমার কোনো লাভ লস নাই, তো ওইখানে আমরা না যাই।
তো বন্ধুরা, কুমির তো অনেক দিন যাবত এখানে শুনছি যে কুমিরের খামার আছে, আসা হয় নাই। তো আজকে হঠাৎ করে প্ল্যান, আইসা বললাম। তো আপনারা চাইলে আসতে পারেন, অনেক কুমির আছে, এটা আসলে শখের জিনিস।
তো ভাই সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে ঢোকার সময় 100 টাকার টিকিট নেয়, তবে দেখার পরে আসলে ওই 100 টাকার মায়াটা আর নাই যে আসলে 100 টাকা দিয়ে ঢুকে কি লস হইলো কিনা, না ওইরকম কিছু না।
দেখলেন না না, আসলে কিন্তু 100 টাকা দিয়া তো আপনি,
এখানে ঢোকার পরে যেটা মনে হইলো যে না 100 টাকা নেওয়াটা এখানে ওইরকম কোনো তেমন কিছু বেশি কিছু নেয়নি তারা।
হ্যাঁ না না, আর মূলত কথা হলো কি যে 100 টাকা কেন, আপনি 10,000 টাকা খরচ করলেও তো আপনি চাইলে কুমির দেখতে পারতেছেন না।
না হ্যাঁ
এখানে একটা না অগণিত কুমির আছে, বিভিন্ন সাইজের, ডিম থেকে শুরু করে বড় কুমির, মা কুমির, বাচ্চা কুমির, সব ধরনের কুমির আছে। সাথে একটা হরিণও আছে। হ্যাঁ, এই হরিণটা কুমিরের মতোই, মানে হরিণটা যে দাঁড়ায় রয়েছে তার বেশভূষ কুমিরের মতোই, লড়ে চড়ে না, দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ একটা হরিণ আছে আবার।
হ্যাঁ হরি
এই বাইরে কুমির ধরতেছি হরিণ।
বাংবড়ে বাংবড়ে মলে বাংবো
পাশাপাশি এখানে একটা বাঘও আছে, রয়্যাল বেঙ্গল টাইগার।
কোনটা কোনটা আঙ্কেল কুমিরের ডিম? এগুলাই কুমিরের ডিম। হ্যাঁ
কুমিরের ডিম তো ভাই হাঁসের ডিমের মতোই প্রায়, একটু বড়।
না ভাই বড় আছে ভাই, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখছেন ভাই কত বড় ডিম, বড় আছে ভাই অনেক বড়।
হ্যাঁ, মোটামুটি ভালোই বড়, এই রাজহাঁসের ডিমের মতো প্রায়।
হ্যাঁ রাইট।
তো দেখতে পাচ্ছেন এগুলো আসলে মূলত মা কুমির।
ডিম
তা আসলে কুমির শুয়ে থাকবো না, তা তো মূলত কোনো কাজও নাই, খায়া দেয়া এই শুয়ে থাকে। একটা এই যে শুয়ে রয়েছে, এটা যথেষ্ট বড়। আর এই যে পানিতে উত পেতে রয়েছে, আমাদের দিকে তাকায় রয়েছে, বলতেছে আসো আসো
আরেকটা ওই
খেলা করি।
সোনামণিরা খেলা করি। তো আমরা তাদের সাথে আপাতত খেলা করতে রাজি না, ঠান্ডা দিন পানিতে নামা মোটেও ইচ্ছা নাই। নাহলে গরমের দিন থাকলে অবশ্য একটা ফাইট তাদের সাথে দিতাম, বাংলা সিনেমার মতো কতক্ষণ কুস্তা কুস্তি করতাম, দেখতাম কি বাউটা ধরে। তো এগুলো হচ্ছে আসলে মূলত মা কুমির।
বিষয় হচ্ছে এই জায়গাটা প্রচুর পরিমাণে কুমির আছে, ওই সামনে এত পরিমাণে জায়গা, মানে এখানে আসলে আমরা আসছি শেষের টাইমে, এখানে আসলে দেখার মতো এখন কিছুই নাই। তো ওইদিকে যাওয়া আসলে নিষেধ। ওই সামনে দেখতে পারবেন এখানে তারা নো এন্ট্রি সাইনবোর্ড লাগায় রাখছে,
আবার ভিডিও করাও নিষেধ, কিন্তু আমরা ভিডিও করে ফেলছি।
এখানে সবই নিষেধ। আমরা ভাই এরপরেও করতেছি, যাই হোক। তো এটা আসলে করাটা উচিত নয়, তারপরে করে ফেলছি যেহেতু।
মোট কথা হলো এখানে নির্দিষ্ট কোনো সময় নাই, আপনারা যতক্ষণ ইচ্ছা ঘুরতে পারবেন। তা আমাদের দেখা শেষ। কুমির দেখছি, জীবনের প্রথম দেখলাম কুমির। নদীতে তো যে বাংলা ছবিতে দেখতাম পায়ে কামড় মারে, ধরে নেয় একেবারে যুদ্ধ করে নায়িকা ছুড়ায়, ওইরকম একটা সিন করতে পারলে ভালো লাগতো, কিন্তু মূলত ওয়ে নাই। তো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।
আমরা এখন বেরোবো। তো মোটামুটি কুমির দেখলাম, অনেক কিছু দেখলাম ভাই। তো এই জায়গাগুলা ঘুরতে আসলে ভালোই লাগবে, খারাপ না, সুন্দর আছে ভাই।
আসলে মোটামুটি 100 টাকা নিচে 100 টাকা তো এক পলক কুমির দেখাতেই আমগর কুশল হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, গেলে বলতেছে এখানে বয়মের ভিতরে নাকি এগুলা কুমিরের ডিম।
ভাই, চিড়িয়াখানায় গেলে একটা কুমির দেখতে গেলে ভাই 500 টাকা নেই ভাই।
তো ভাই যাই হোক, কুমিরের ডিম একটু দেখান তো হাতে নিয়ে, ব্যাপার না তো ভালো হয়েছে, ব্যাপারটা ভালো লাগছে।
ভাই কম আছে ভাই, এটা তো গরম ভাই, ভাই একটু ধরবেন
মানে কি এটা কি গরম পানি যাইতেছি?
আমরা বেরিয়ে হ্যাঁ, এটা পানি গরম ভাই, মানে ডিম এটা হয়তো দেখানোর জন্যই রাখা হয়েছে।
দেখা হবে পরবর্তীতে। দর্শক লাগে অনেক এগুলা তোমরা
মূলত কুমিরের ডিম। হ্যাঁ,
কোনো চাপ নাই, কুমির আর কুমির দেখলাম।
এই যে কুমির।